স্বাদ থাকলেও সাধ্য থাকে না আমাদের মতো পরিবারের মানুষের। তো যাই হোক, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে কষ্ট করে বড় হয়েছি। বড় হয়ে স্বামী সংসারে এসে অত একটা ভালো সুখ, ওইরকম একটা সুন্দরভাবে চলাফেরা সেটাও পাই নাই। যদিও ভুলের কারণে অনেক কিছু হয়তো বা আমাদেরও ভুল আছে, একটু ভালোর জন্য চাইছিলাম, হয়তো বা অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। অনেকে হয়তো কমেন্ট করেন, অনেকে জানেন না, কিছুই জানেন না, হয়তো বা এই জন্য কমেন্ট করেন, জানতে ইচ্ছা করে আপনাদের। তো আপনাদের সাথে শেয়ার করা জীবন কাহিনী, কিছুটা লাইফ স্টাইল যতটুকু আমি পারি ততটুকুই শেয়ার করি আপনাদের সাথে। তোর আব্বুর লুঙ্গিটা আমি ভাঁজ করে ড্রয়ারের ভিতরে রেখে দিলাম। আর হচ্ছে কিছু জিনিস আছে যে জিনিসগুলো অনেক কিছু ইচ্ছা করলেও হয় না, আর অনেক কিছু ইচ্ছা না থাকতেও অনেক কিছু পেয়ে যায়, এরকম কিছু হয়ে যায়। তো ওই তোর আন্টি আসছে। তো এই তো এখন হচ্ছে ওই যে আপা আসছে, আপাকে একটু পানি দিব। আর আমাদের এদিকে সমস্যা, পানির সমস্যা ছিল যেটা, সেটা এক সপ্তাহ বেশি ছিল, এখন নাই, আপাতত চলে গেছে। এখন আবার গ্যাসের সমস্যা চলতেছে আমাদের বাসায়। আর এই যে আমার ডাল রান্না করা হয়ে গেছে, ওইখানে ভাত আছে। আইসা আমি ভাত খাইতে বসো। এখন হচ্ছে নিব হচ্ছে এখানে আমি পাটা নিছি, আর এইখানে ওই যে বললাম স্বাদ থাকলেও সাধ্য থাকে না। বাইং মাছ নিয়ে এসেছি, দেখেন 700 টাকা কেজি, দুইটা বাইং মাছ 200 টাকা নিচ্ছি। আর ছিল না, যেটুক ছিল এটুকু নিয়ে আসছি এই সকালবেলা। এখন এটা পাটায় সেচবো। তারপর আবার এখানে আবার নারকেল নিছি। নারকেল আমাদের অঞ্চলে নারকেল দিয়ে আপনারা খান, আমরা খাই এই জিনিসটা।
দিয়ে হ্যাঁ, নারকেল দিয়ে ওখানে তো বরিশালের মানুষ যায় কিছু করলা ভাজি করলেও নারকেল দিয়ে।
না, নারকেলটা দিলে খুব ভাল লাগে, নারকেল দিয়ে খাইলে।
হ্যাঁ, নারকেল আমাদের যে বোনের বাড়ি তো।
মাছটা হচ্ছে যে এরকম করে আমি সেচে নিতেছি। সায়াম ভাতের পাতলে ঢাকনাটা নামাই দাও। এই যে এইভাবে পুঁতা দিয়ে, তো এটা হয় কি এরকম করে নারকেল দিয়ে এরকম থেতলে এটা নারকেল দিয়ে বোনা করলে খুবই টেস্ট হয়, খেতে ভালো লাগে। আমাদের অঞ্চলে মানুষ এভাবে খায়। তো অনেকদিন পরে এই খাবারটা কিন্তু আমি ছোটবেলা খাইছি আপা, বুঝছেন?
আচ্ছা।
এই খাবারটা ছোটবেলা খাইছি, এই জন্য আজকে বাজারে গেছি, পরে দেখলাম যে বেশি টাকাও নাই, আবার মাছওয়ালার কাছেও বেশি মাছ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে বড় বড় 2 পিস ডিমও হয়েছে মাছে।
মাছের ডিম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাবলাম যে অনেকদিন ধরে তো খাই না, এই যে নারকেল ছেঁচা বাইং এটা ভুনা করে। তো এই তো দেখো, এভাবে খেলে কিন্তু খুব ভালো লাগে। অনেক বছর পরে নারকেল দিয়ে বাইং মাছ রান্নাটা খেলাম। পুরা গ্রামের কথা মনে পড়তেছে যদিও।
আমি খেয়ে নিতেছি।